নয় আগস্ট রাতে মৃত্যু হয় তরুণী চিকিৎসকের। আর সেই দিন রাতভর কি চলেছিল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে, মৃত্যুর ঘটনা কখন জানতে পারেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তারপর কাকে জানান তিনি, কখন ঘটনাস্থলে পৌঁছন প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল? সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে মুখোমুখি বসিয়ে জেরা করলে বৃহত্তর ষড়যন্ত্র ফাঁস হয়ে যেতে পারে, এমনটাই মনে করছেন সিবিআই এর আধিকারিকরা। এ প্রসঙ্গে নির্যাতিতার পরিবার বলেন, আগের থেকেই চেয়েছিলাম দেহ সংরক্ষণ করতে, কিন্তু প্রশাসন তা করেনি। তিনশোর বেশি পুলিশ দিয়ে মানসিক চাপের সৃষ্টি করা হয়েছিল, পুরো সিস্টেম প্রমাণ লোপাটের চেষ্টা করেছিল।
কিন্তু আমাদের সাধারণ বুদ্ধিতে যেটুকু আমরা বুঝতে পেরেছিলাম প্রথম বারোটা দশ মিনিট ওখানে ঢোকার পরে, সেটাই সিবিআই সেটাকে দেখেছে এবং সেইভাবে বিচার করে তাদের অ্যারেস্ট করেছে।
আমরা পরেও চলে গেছিলাম টালা থানায় বডি ফ্রিজ আপ করার জন্য, তখনও পুলিশ আমাদের হেল্প করেনি, তখন আমাদের প্রেশার দিয়েছে, প্রেশার দিয়ে যেতে বডি যাতে আমরা তাড়াতাড়ি, মানে তখন তো বাড়িতে এসেই গেছে।
মানুষ
আমরা টালা থানায় আমরা পুলিশকে বারবার বলেছি আমাদের মেয়ের বডি ফ্রিজ আপ করতে চাই, আমরা পোড়াতে চাই না, আজকে দাহ করতে চাই না, শোনেনি আমাদের কথা।
শোনেনি আমাদের দুশো তিনশো পুলিশের সঙ্গে আমরা দু তিনটে লোক আমাদের কি করব,
আমরা ছিলাম, আমাদের বাড়ির পাশের একজন ছিলেন, আমাদের ড্রাইভার ছিল, আমরা চারজন ছিলাম।
মেন্টাল প্রেশারও সৃষ্টি করেছে। কেন সেটা তো ওরাই ভালো বলতে পারবে, ওদের কি উদ্দেশ্য ছিল এখনো তো সেটা উদ্দেশ্যটা পরিষ্কার হয়নি। আরো
প্রথম থেকেই বলেছি ক্রাইম সিন পাল্টানোই হয়েছে, ওখানে হটে ঘটেইনি কিছু, দেখলেই বোঝা যাচ্ছে পুরো সাজিয়ে গুছিয়ে।
এবং তাতে ওসির ভূমিকা ছিল, ওসির ভূমিকা ছিল।
কার ভূমিকা ছিল জানি না, পুরো সিস্টেম সিস্টেমের ভূমিকা ছিল, প্রশাসন, তারপর স্বাস্থ্য দপ্তর, কলেজের কলেজ কর্তৃপক্ষ, সবার ভূমিকা ছিল ওখানে।
সেটা পুরো পুলিশ সিবিআই তদন্ত করে নিশ্চয়ই বের করবে। এটা সিবিআই এর উপরে এই এবং কলেজ কর্তৃপক্ষ
এই রইলাম।
তিন ঘন্টার মধ্যে তাদের কাকে দেখতে দেওয়া হলো না কেন এবং তাকে চিকিৎসার ব্যবস্থা করা হলো না কেন?